নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাইতেছি, সকাল থেকে যা যা ভিডিও করছিলাম সে সবগুলোই ডিলিট হয়ে গেছে। এটা হচ্ছে সন্ধ্যার পরে আমরা সবাই একটু রেডি হয়ে যাইতেছি চটপটি খাইতে, আর সবাই মানে গরমের মধ্যে অস্থির, তো আমরা সবাই মিলে যাচ্ছি এখন। এখন আছি বালিয়াটি জমিদার বাড়ির সামনে। এখান থেকে অটোতে উঠে যাব সাটুরিয়া, সাটুরিয়া গিয়ে তারপরে চটপটি খেয়ে আবার বাড়িতে চলে আসবো। আজকে সকাল থেকে অনেক বেশি ব্যস্ত ছিলাম, কালকে যেহেতু কালী পূজা ছিল, পাঠা বলি হয়েছে, তাই আজকে আমাদের তো এখানে মানে সেই পাঠার মাংস প্রসাদ হিসেবে সবাইকে রান্না করে দেওয়া হয়েছে, আবার অনেকে বাড়িতে এসে খাইছেও। সব মিলে আমি সারাদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, আমি নিজে কোনো ভিডিও করতে পারি নাই। আদের বাবা যা পারছে তাই ভিডিও করছিল, সেই ভিডিওগুলো এখন আর পাইতেছি না, মানে নাই আর কি। এখন সে রেকর্ড চাপছে কি চাপে নাই সেটা বলতে পারতেছি না। তো আমরা অটোতে উঠে গেলাম, এখন যাব হচ্ছে সাটুরিয়া। সাটুরিয়া আমরা সবসময় যেখানে গিয়ে চটপটি খাই সেখানে গিয়েই খাবো। আর চটপটি খাওয়ার ভিডিওটাও আমার কাছে নাই, যেটুকু ছিল সেটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর প্রতিদিনই তো আমার মানে আমি রান্নাবান্না রান্না সব কাজকর্ম নিজের হাতে করতেছি, আর অনেকগুলো মানুষ সবাইকে হ্যান্ডেল করতে হইতেছে, তাই হচ্ছে আমি সেরকমভাবে ভিডিও করতে পারতেছি না। আসলে আমি নিজেই মানে বুঝতেছি না যে কি করব। তো আমরা চটপটির দোকানে চলে আসছি, এই তো দেখতে পারতেছেন পেঁয়াজ কাটতেছে, আর আমরা সিট পাই না এখনও, সিট পাইলে বসবো। তারপরে সিট পাওয়ার পর সবাই বসে তারপর চটপটি খাবো। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর ভিডিও কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এই তো আদেয়ার দিদুনের সাথে বসছে আদেয়া, আর এদিকে আমরা সবাই বসছি, আমি আর আমার ভাই একসাথে বসছি। তো টাটা সবাইকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।